নিয়ে অথই প্রেমের জল।
জনপ্রিয় অভিনেতা shabnur, তিনি বাংলা চলচ্চিত্রে প্রথম সিনেমাতে যেভাবে এসেছিলেন, তিনার ক্যারিয়ারে বাংলা সিনেমার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতেই তিনি চলচ্চিত্রের জগতে প্রবেশ করেন। তিনার প্রকৃত নাম ছিল নূপুর। তার বাবা শাহজাহান চৌধুরী এবং মা আমেনা বেগম। শৈশব থেকেই তার নাচের প্রতি বিশেষ আগ্রহ ছিল। উনিশশো তিরানব্বই সালে পরিচালক এহতেশাম তার চাঁদনি রাতে এই চলচ্চিত্রের জন্য নতুন মুখ খুঁজছিলেন। সে সময়ে তিনি নূপুরকে খুঁজে পান এবং তাকে shabnur নামে পরিচয় করিয়ে দেন। যদিও চাঁদনি রাতে সিনেমাটি তেমন কোনো সফল হয়নি, তবুও শাবনূরের অভিনয় এবং প্রতিভা দেখে দর্শকদের হৃদয়ে স্থান নেয়। তার ক্যারিয়ারে মোড় ঘুরিয়ে দেয় উনিশশো পঁচানব্বই সালে স্বপ্নের ঠিকানা এই সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা সালমান শাহ এবং shabnur. এই সিনেমাটি এতই জনপ্রিয়তা লাভ করে যে সালমান শাহ shabnur বাংলা সিনেমার ইতিহাসে সেরা জুটি হিসাবে পরিচিত পায়। এরপর থেকেই তাদের একের পর এক হিট সিনেমা মুক্তি পেতে থাকে, যেমন প্রেম প্রিয়াসী, বিচার হবে, জীবন সংসার, তোমাকে চাই, বিক্ষোভ, এই ঘর এই সংসার, আনন্দ অশ্রু, আরও অনেক উল্লেখযোগ্য সিনেমা আছে যে সিনেমাগুলো ব্যবসা সফল এবং খুবই জনপ্রিয়তা পায়।
নিয়ে অথই প্রেমের জল।
তিনার ক্যারিয়ারে বাংলা সিনেমার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতেই তিনি চলচ্চিত্রের জগতে প্রবেশ করেন। তিনার প্রকৃত নাম ছিল নূপুর। তার বাবা শাহজাহান চৌধুরী এবং মা আমেনা বেগম। শৈশব থেকেই তার নাচের প্রতি বিশেষ আগ্রহ ছিল। উনিশশো তিরানব্বই সালে পরিচালক এহতেশাম তার চাঁদনি রাতে এই চলচ্চিত্রের জন্য নতুন মুখ খুঁজছিলেন। সে সময়ে তিনি নূপুরকে খুঁজে পান এবং তাকে shabnur নামে পরিচয় করিয়ে দেন। যদিও চাঁদনি রাতে সিনেমাটি তেমন কোনো সফল হয়নি, তবুও শাবনূরের অভিনয় এবং প্রতিভা দেখে দর্শকদের হৃদয়ে স্থান নেয়। তার ক্যারিয়ারে মোড় ঘুরিয়ে দেয় উনিশশো পঁচানব্বই সালে স্বপ্নের ঠিকানা এই সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা সালমান শাহ এবং shabnur. এই সিনেমাটি এতই জনপ্রিয়তা লাভ করে যে সালমান শাহ shabnur বাংলা সিনেমার ইতিহাসে সেরা জুটি হিসাবে পরিচিত পায়। এরপর থেকেই তাদের একের পর এক হিট সিনেমা মুক্তি পেতে থাকে, যেমন প্রেম প্রিয়াসী, বিচার হবে, জীবন সংসার, তোমাকে চাই, বিক্ষোভ, এই ঘর এই সংসার, আনন্দ অশ্রু, আরও অনেক উল্লেখযোগ্য সিনেমা আছে যে সিনেমাগুলো ব্যবসা সফল এবং খুবই জনপ্রিয়তা পায়।